Let's eat. তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটা ভিডিওতে। আর আজকে কিন্তু আমি চলে এসেছি শিলিগুড়ির ডাবগ্রাম সূর্যনগর মাঠে এই একটা পুরীর দোকানের সামনে। তো চলুন গিয়ে দেখা যাক। নমস্কার দাদা, নাম কি আপনার?
নমস্কার, আমার নাম প্রদীপ দাস।
এই দোকানটা কত বছর থেকে?
এখানে আমার তিন বছর হচ্ছে।
তিন বছর। আগে কোথায় ছিল?
আগে হসপিটাল মোড়ে।
হসপিটাল, মানে হসপিটাল মোড়ে অনেক দিন থেকে, আপনার অভিজ্ঞতা অনেক দিনের।
হ্যাঁ,
আচ্ছা, তো দোকান কটা থেকে কটা অবধি থাকে?
আমার এই দোকান মোটামুটি সাতটায় খুলি, বেলা আড়াইটা।
হুম, সাতটা থেকে বেলা আড়াইটা। আর কি কি রাখেন?
আন্ডা কারি থাকে, কাবলি চানার সবজি, শনিবার মঙ্গলবার নিরামিষ হয়, ছোলার ডাল, আচার, চাটনি, টক দই, হুম হ্যাঁ এইসব।
আচ্ছা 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 চাটনি এটুকুই, বাস এটাই। তো ধন্যবাদ দাদা। তো আমাদের এক প্লেট দিয়ে দিন।
আচ্ছা, দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা পেয়ে গেছি কিন্তু পুরি, আর আমি বসে গেছি, এটা হচ্ছে সূর্যনগর মাঠে। এখানে যে বসার জায়গাগুলো থাকে সেখানেই বসে গেছি, কারণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার থেকে এখানে বসে খাওয়া অনেকটা বেটার। ঠিক আছে, এদিকে আসো, সঙ্গে কি কি দিয়েছে দেখাই। এরম সাইজের পুরি দশ টাকা করে, ঠিক আছে। এখানে আচার আছে, কুচো পেঁয়াজ আর একটা ভাজা লঙ্কা, সিম্পল। আর এখানে আছে আলুর কোনো তরকারি। অনেক কষ্ট করে যদি খোঁজা যায় তাহলে দু একটা বাদাম হয়তো চোখে দেখা যেতে পারে, ঠিক আছে, সিম্পল। তো চলো এখন একবার খেয়ে দেখি। একদম সফট পুরিটা, নরম কিন্তু, হ্যাঁ। সবজিটা দিয়ে ভরিয়ে let's eat. হুম, সবজিটা মজার, সেরকম কিছু না, বাট মজার। হুম, দারুণ সত্যি। দেখি এখানে আচারটা দিয়েছে, এটা মিশালি আচার বোধহয়। আচারটা দিয়ে ভরিয়ে, হুম, ম্যাজিক এই সবজিটাতে। আমি জানি না প্রত্যেকদিন একই রকম হয় কিনা, বাট আজকে আজকে কিন্তু বেশ ভালো। কিছুই নেই সবজিতে, আলু, হ্যাঁ দু একটা গাজর দেখা যাচ্ছে। হুম, তোমরা তো ডাবগ্রাম মাঠে অনেকেই আসো, এখানে অনেকেই চেনো এই দোকানটা, দেখেছো অনেকেই। আমি জানি না কারা কারা খেয়েছো, তোমরা এখানে কিন্তু ট্রাই করতে পারো, বেশ মজা লাগবে। আর তোমরা দাঁড়িয়েও খেতে পারো, আর এখানে বসার জায়গা তো আছে সরকারি, এখানে বসে আরামে আমার মতো পায়ের উপরে পা তুলে খাবে, মজা হবে কিন্তু। আর আমরা অনেক শেষের দিকে এসেছি, এই জন্য কিন্তু শুধুমাত্র সবজিটাই পেয়েছি, নয়তো এখানে ডিম কারিও থাকে, বাট ডিমের কারিটা আমরা পাইনি। ডিমের কারিটা শেষ হয়ে গেছে, কারণ আমরা এসেছি প্রায় একটা দেড়টা নাগাদ।
এখানে বসে গাছের ছায়ার নিচে বলতে পারো, বেশ ছায়া রোদের মাঝখানে এখানে খেলাও হচ্ছে। তো এরকম পরিবেশে খেতে বেশ মজাই লাগে কিন্তু, তোমরা ডেফিনেটলি এখানে এসে ট্রাই করবে। তো বন্ধুরা এখন খেয়ে নিই, দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর আমাদের ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকের পেজটা ফলো করবেন। তো বন্ধুরা uttarer swade থাকতে গেলে আপনাদের সবাইকে কিন্তু দেখতেই হবে uttarer swade। দেখা হচ্ছে পরের ভিডিওতে।